আগামী নির্বাচন মনোনয়ন প্রত্যাশীদের নতুন বার্তা দিতে যাচ্ছে বিএনপি। একই সাথে এক আসনে মনোনয়ন প্রত্যাশিত জন রয়েছে কঠোর বার্তায়। এ লক্ষ্যে আগামী 3 মাস নতুন কর্মসূচি নিয়ে মাঠে সক্রিয় থাকবে বিএনপি, যার মধ্য দিয়ে তৃণমূল পর্যায়ে নতুন বার্তা দিতে চায় দলটির হাইকমান্ড। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, তবে কি আগামী নির্বাচন ঘিরে নিজেদের অবস্থান জানান দেবে বিএনপি, নাকি দলীয় প্রার্থী বাছাই প্রক্রিয়া চালাবে? এর মধ্য দিয়ে জানা গেছে, দ্রুত সংস্কার, অন্তর্বর্তী সরকারের নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন এবং দেশকে অস্থিরতা ষড়যন্ত্রে প্রতিবাদসহ মাঠে নামার পরিকল্পনা করেছে বিএনপি, যা আগামী 3 মাসের মধ্যে দলটির রোড মার্চ, বিভাগীয় সমাবেশ ও পথসভা কর্মসূচি পালন করবে। এর মধ্য দিয়ে উঠে আসবে বাছাই করা প্রার্থী। এই প্রার্থীর হয়ে কেউ কাজ না করলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।